Assalamu Alaikum, আপনাদের সবাইকে স্বাগতম করছি আমার ইউটিউব চ্যানেলে। আমি জান্নাতুল সাফা ঈশা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে হার্টলি রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি আপনি সব কিছুই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব ডিলিশিয়াস একটি রেসিপি। প্লিজ ভিডিওটি সম্পূর্ণটি দেখার চেষ্টা করবেন। ফার্স্টেই আমি আটা, তেল, লবণ দিয়ে সুন্দর করে একটি ডো বানিয়ে রেখেছিলাম। সেই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে তারপর ওটাকে এখন বেলে নিয়েছি। খেয়াল রাখতে হবে বেশ পাতলা পাতলা করে বেলতে হবে। বেলার পর সেটার মধ্যে আমি তেল আর কর্নফ্লাওয়ার মিক্সড করে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। তারপর এখন আমি ওটাকে এখন কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এভাবে কুচি কুচি করে সবগুলোকে কাটতে হবে। যত বেশি লেয়ার করতে পারেন, যত বেশি চিকন হবে তত বেশি খেতে ভালো লাগবে, তত বেশি সুস্বাদু হবে। তারপর এটাকে হাত দিয়ে টান টান করে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। সুন্দর করে করতে হবে। এটাকে আপনারা চাইলে বেলুন দিয়েও বেলতে পারেন, আবার চাইলে হাতের সাহায্যে টিপে টিপে এভাবে করতে পারেন, আপনার কাছে যেটা সুবিধাজনক মনে হয়। তবে আমি মনে করে থাকি যে হাত দিয়ে করলে এটা আরও বেশি ভালো হবে। বেলুন দিয়ে করলে এটা হয়তো এভাবে ভাঁজ ভাঁজ হবে না, তাই আমি হাত দিয়ে করলাম যাতে সব সুন্দর করে লেয়ারগুলো বোঝা যায়। এই এটা হচ্ছে একটা পরোটা। এটা আপনারা চাইলে সকালেও বানিয়ে খেতে পারবেন, আবার বিকেলে নাস্তা হিসেবেও বানিয়ে খেতে পারবেন, যেটা আপনার কাছে সুবিধাজনক মনে হয়। তবে এটা খেতে খুবই ভালো লাগে। এটাকে আমরা লাচ্ছা পরোটা বলে থাকি, অনেকে আবার এটাকে প্যাচ পরোটাও বলে। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে বলে এই পরোটাটিকে। এক এক অঞ্চলে এক এক ধরনের ভাষা ব্যবহার করা হয়। আমরা এটাকে লাচ্ছা পরোটা, প্যাচ পরোটা হিসেবে বলে থাকি। এখন আমি এটাকে ভেজে নেব। এটা ভাজার সময় কিন্তু খুবই মচমচে হবে, কারণ আমি এটাতে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আবার চাইলে আটাও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা। আপনারা চাইলে বাটার দিয়েও এটাকে ভাজতে পারেন, ঘি দিয়েও ভাজতে পারেন, আবার সাদা তেল বা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এটা আপনাদের উপর নির্ভর করে। এই পরোটাটি আপনারা চাইলে হালুয়া দিয়ে খেতে পারবেন, ভাজি দিয়েও খেতে পারবেন, যেমন যেটা ইচ্ছা সেটা দিয়ে খেতে পারবেন। গরুর মাংস দিয়েও খেতে পারবেন, মুরগি দিয়েও খেতে পারবেন, সব কিছু দিয়ে পরোটাটা খুবই মজা লাগবে। আমি একটি ভাজি বানিয়েছিলাম, সেই ভাজিটি দিয়ে আমি এটাকে খাবো। ভাজি ভাজির ভিডিওটি শেয়ার করা হয়নি, যদি আপনাদের ভাজির ভিডিওটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে একে একে আমি অনেকগুলো পরোটা ভেজে নিয়েছি। পরোটাগুলি অনেক মুচমুচে হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।